হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজকে তোমাদেরকে বলেছিলাম যে অনেকদিন ধরেই বলেছিলাম যে চতুর্মাসটা কি আর এই ব্রত কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্রতটা করলে কি মানে ফল লাভ হয় আর এই ব্রতর নিয়ম কি, সব কিছু আজকে একটু যতটা পারি আমি, আমার যতটা যোগ্যতা সেই হিসাবে আমি তোমাদের সামনে বলবো। তো সব সবার আগে বলছি যে আমার গুরু মহারাজের প্রণাম করে শ্রী ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী মহারাজের কৃপা আশীর্বাদে চাতুর্মাসের ব্রতটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্রত কথাটা, তো একটা বই আছে একাদশীর ব্রত কথা, যেই মানে বইটাতে আছে সেই বইয়ে বইয়েতেই মানে তো সব কিছু মানে ব্রত কথা বলো, অনেক কিছু নিয়ম মাস বলো, সব কিছু সেই সেইটাতে লেখা আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি বইটা। এই যে শ্রীহরিবাসর ব্রতকথা, এইটা। তো এইটার মধ্যেই হচ্ছে যে একাদশীর সব একাদশীর ব্রতকথা পেয়ে যাবে তোমরা, চাতুর্মাসের ব্রতকথা আর জন্মাষ্টমীর, মানে সব কিছু বলতে গেলে। আর এইটা গৌরী গৌড়ীয় বেদান্ত সমিতি, আর এটা গৌড়ীয় মঠ থেকেই বানানো। তো তোমাদেরকে বলছি, আমি তো খুব সেরকম আমার যোগ্যতা নেই তোমাদের সামনে এই সব কথা আলোচনা করার। তো আমার প্রভুকে বলেছিলাম যে তুমি একটু বলবে আমার মানে বন্ধুদেরকে একটু ভালো করে বুঝিয়ে দেবে যে এই ব্রত কথা মানে এই চাতুর্মাসটা কি কেন পালন করা হয়, আর অনেক কিছু খাওয়া চলেনি, কেন খাওয়া চলেনি, কিসের জন্যে, এইসব কিছু। তো আমাদের প্রভুর একটু টাইম হয়ে ওঠেনি, সে সকালে সেবা পূজায় বিজি থাকে, তারপরে প্রসাদ পেয়ে অফিসে চলে যায়, সেখানেও একটু বিজি থাকে, আর রাত্রে আসে, তো একটু টাইম পায়নি। সেই জন্য আমাকেই বললো তুমি একটু বই বই পড়েই বলে দিবে, আমার মানে বন্ধুদেরকে বুঝিয়ে দিতে বললো যে চাতুর্মাসটা ব্রত করলে কি ফল লাভ করা যায়। তো চাতুর্মাস ব্রত সম্বন্ধে অবশিষ্ট কথা তো অনেকটাই বড় আছে, তো তবুও আমি তোমাদেরকে বলে দেবো কি কি খাওয়া চলেনি। আর এই ব্রত কথা মানে অনেক কিছু আছে যে পালন করলে অনেক কিছু মানে আমরা ফল লাভ করতে পারবো, অনেক কিছু ইয়ে। তো এই ব্রত কথা আমি প্রথমে একটু বলে দিচ্ছি। এই চার মাস যে মানে এই চতুর্মাস মানে চার মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, তো চার মাস, তো সেই জন্য চতুর্মাস বলে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ লিখিত চাতুর্মাস্য প্রবন্ধে চাতুর্মাস্য ব্রত সম্বন্ধে যাবতীয় শাস্ত্রীয় উপদেশ লিখিত হইয়াছে। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে এই ব্রত চারি বর্ণ ও চারি আশ্রমের সকলের জন্যই অবশ্য কর্তব্য বলিয়া বর্ণিত হইয়াছে। শ্রী ভক্তি ভক্তি সামৃত সিন্ধু গ্রন্থে চুরাশি প্রকার ভক্ত ভক্তঙ্গে বিবরণে ঊর্জাদর বিশেষণ বাক্যে কেহ কেহ চাতুর্মাস্য মধ্যে কার্তিক ব্রত নিয়মের পালনের ফল, ব্রত নিয়ম পালনের ফলটা হচ্ছে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা অবলম্বন পূর্বক শেষরূপ পার্শ্বশয্যায় শয়ন করিলে ক্ষীর সমুদ্রের শালি সলিল তরঙ্গের দ্বারা তদীয় চরণোদয় প্রক্ষালিত ও লক্ষ্মীর পদ্ম পদ্মহস্ত দ্বারা তাহার শ্রী পাদপদ্ম পরিমার্জিত হয়। ওইকালে যে ভক্তগণ বহু বহু ব্রত নিয়ম দ্বারা চারি মাস কাল ক্ষেপণ করেন, তিনি নিত্যকাল বিষ্ণুলোকে অধিষ্ঠিত হন। তো এই যে চারি মাসে ব্রতটা, চারি মাসে এই যারা করবে এই ব্রত মাসটা চারি মাস কাল তো কে ক্ষেপণ করেন, তিনি নিত্যকাল নিত্যকাল বিষ্ণুলোকে অধিষ্ঠিত হন। বিষ্ণু রহস্য গ্রন্থে ব্রহ্মা নারদকে বলিতেছেন, হে নারদ, বিস্তৃতভাবে চাতুর্মাস্য ব্রতের নিয়মাদি শ্রবণ করো। মানব ব্রতকালে ভক্তিপূর্বক ওই সকল নিয়মাদি যদি পালন করেন, তাহা হইলে তিনি পরমাগতি প্রাপ্ত হইবেন। এই ব্রত করলেন পরমাগতি পালন প্রাপ্ত হইবে। এই চাতুর্মাস্য বৈষ্ণব ব্রত কোনো ব্যক্তি মনে মনে আচরণ করিলেও তাহার শত জন্মের পাপ বিনষ্ট হবে। এই ব্রত, এই বৈষ্ণব ব্রত মানে কোনো ব্যক্তি মনে মনেও যদি আচরণ করে, মনে মনে আমরা যে মনে মনে অনেকে মনে মনেও করে, আচরণ করিলেও তাহার শত জন্মের পাপ বিনষ্ট হবে। যে ব্যক্তি একাহারী, শান্ত, নিত্যস্থায়ী এবং দৃঢ়ব্রত হইয়া চারি মাস হরির পূজা করেন, তিনি বিষ্ণুলোকে গমন করেন। যারা এই নিত্যস্থায়ী এবং দৃঢ়ব্রত হইয়া চারি মাস হরির পূজা করেন, চারি মাস হরি পূজা করবেন, তিনি বিষ্ণুলোকে গমন করবেন। আর এই ব্রত মানে অনেক নিয়ম আছে, এই ব্রতগুলো যে যেরকম করতে পারবে তার এইগুলো মানে তারা ফল লাভ করতে পারবে, বিষ্ণুলোকে গমন করা এইসব। যিনি ভূমিশায়ী মানে ভূমিতে শয়ন করে, যারা ভূমিশায়ী হইয়া বৎসরের চারি মাস কাল হরি অর্চন করেন, তাহার বৈষ্ণবী গতি লাভ হয়। মানে ভূমিতে শয়ন করলে চারি মাস এই যে বৈষ্ণবী গতি লাভ হয়। যে ব্যক্তি কেশবকে উদ্দেশ্যে উদ্দেশ্য করিয়া ব্রত পরায়ণ হইয়া চাতুর্মাস্য যাপন করেন তাহার মুক্তি করলতগত কর করতলগত মানে। আর ভবিষ্যতের ভগবান যুধিষ্ঠির নিকট উক্ত ব্রতের মহিমা বর্ণন করিতেছেন। এখানে বর্ণন করিতেছেন, ব্রতকালে বৎসরের চারি মাস স্ত্রী হউন বা পুরুষ হউন, যিনি আমার ভক্ত যিনি আমার ভক্ত তিনি ধর্মার্থে দূরবত হইয়া দন্তধান ধাবন পূর্বক ব্রতের নিয়ম সকল ধারণ করিবেন। তো আমাদের সবাইয়েরই ব্রত এই নিয়ম ধারণ করা দরকার। নিয়ম ধারণ কর্তার নিয়ম নিয়ম সকলের পৃথক পৃথক ফল বর্ণিত হইতেছে। চাতুর্মাস্য নিয়ম ধারণ পূর্বক যিনি লবণ বর্জন করেন তাহার মধুর স্বর এবং যারা এই ব্রতের মাসে লবণ বর্জন করেন তার মধুর স্বর মানে একদম বলেনি মধুর স্বর হয় ফল। এবং তৈলাহার বর্জন করিলে দীর্ঘায়ু ধার্মিক পুত্র লাভ হয়। তৈলাহার মানে তেলে তেল জাতীয় জিনিসগুলো বর্জন করিলে দীর্ঘায়ু ধার্মিক পুত্র লাভ হয়। হে পার্থ, অভ্যঙ্গ তৈলমর্দন পরিত্যাগ করিলে সুন্দর স্বাস্থ্য এবং পক্ষ তৈল বর্জন করিলে শত্রু নাশ হয়। মানে এই যে এই তৈলমর্দন মানে মর্দন মানে পরিত্যাগ করিলে তেল জাতীয় জিনিসগুলো, তেল তৈল মানে তেলটাই হচ্ছে, তো এইগুলো বর্জন করিলে দীর্ঘায়ু ধার্মিক পুত্র লাভ হয়। তারপরে সুন্দর স্বাস্থ্য মানে আমাদের শরীরটা সুস্থ থাকবে এবং পক্ষ তৈল বর্জন করিলে শত্রু নাশ হবে, শত্রু নাশ হবে, যাদের শত্রু মানে ইয়ে হয়নি শত্রুটা না মানে তাদের নাশ হবে। আর মধুক মহুমা মহু মহুয়া পরিত্যাগ করিলে অতুল সৌভাগ্য ও পুষ্প উপভোগ বর্জনে বিদ্যাধর তুল্য কান্তি লাভ হয়। মানে এটা অতুল সৌভাগ্য ও পুষ্প উপভোগ, পুষ্প উপভোগ মানে পুষ্প ফুল, পুষ্প ফুল অর্পণ করিলে উপভোগ বর্জনে বিদ্যাধর তুল্য কান্তি লাভ হয়। এই রূপে যোগাভ্যাস পরায়ণ ব্যক্তি উন্নত লোকের অধিকারী হন, যিনি তিক্ত কটু অন্ন মধুর ক্ষার ও কষায় জানিত রস রস সকল বর্জন করেন, তিনি কখনো বৈরব বৈরূপ্য ও বৈগন্ধ গন্ধহীন তত্ত্ব প্রাপ্ত হন না। তামূল ত্যাগ করিলে সুখী ও অপক্ষ ভোজী নির্মলতা লাভ করেন। যারা তামূল ওইসব ব্যবহার করেনি তারা ত্যাগ যদি করে অপক্ষ ভোজী নির্মলতা লাভ করেন। হে রাজন, ভূমি বা প্রস্তরে শয়ন করিলে বিষ্ণুর অনুচর হওয়া যায়। মানে ভূঁয়েতে শুলে মানে শয়ন করলে করিলে বিষ্ণুর অনুচর হওয়া যায়। মধু ও মাংস বর্জন করিলে মুনি ও যোগী এবং সুরা ও মদ্য বর্জনে নিরোগ ও তেজস্বী হয়। এখানে আছে মধু আর বা মাংস বর্জন করিলে মুনি ও যোগী এবং সুরা ও মদ্য বর্জনে নিরোগ ও তেজস্বী হয়। নখ ও লোম কেশ ধারণ করিলে দিনে দিনে গঙ্গা স্নানের ফল লাভ হয়। মানে নখ ও লোম আর কেশ ধারণ করিলে দিনে দিনে গঙ্গা স্নানের ফল লাভ হয়। এগুলো অনেকে এই চাতুর্মাসে এইসব নখ নখ কাটতে নেই, তারপরে লোম অনেকে তুলে দেয় ওইসব, তারপরে কেশ মানে চুল কেটে দেয়, এইসব হচ্ছে এগুলো কাটতে নেই আর কি। তার ফলটা গঙ্গা স্নানের ফল লাভ হয়। চাতুর্মাস্য ব্রতকালে মৌনী হইলে তাহার আজ্ঞা অস্তালিত হয় এবং মৃত্তিকায় ভোজন করিলে পৃথিবীর অধিপতি হওয়া যায়। নমো নারায়ণ মন্ত্র জপ করিলে শত শত দানের ফল লাভ হয়। আমরা যদি নমো নারায়ণের জপ করি আর হরিনামের জপ করিলে শত শত দানের ফল লাভ হয়। বিষ্ণুর এই এই যে চতুর্মাস্য ব্রত, অনেকে তো টাইম হয়েই ওঠে না, মানে আমরা জপ যে করি, তো সেই জন্য চতুর্মাসে যতটা আমরা জপ করতে পারবো তত তার ফলটা এই যে শত শত দানের ফল লাভটা করা যায়। বিষ্ণুর শ্রীপাদ পদ্ম বন্দনে গোদা গোদানজনিত ফল তৎপদাঞ্জু স্পর্শনে মনুষ্য কীর্তকীর্ত হন কীর্তকীর্ত হন। বিষ্ণুর মন্দির মার্জনে কল কল্পকালস্থায়ী রাজ্য লাভ হয় এবং তাহার স্তোত্র পাঠ করিতে করিতে ও তিনবার মন্দির প্রদক্ষিণ করিলে বিমানে আরূঢ় হইয়া বিষ্ণুলোকে গমন করা যায়। মানে এইসব করলে আমাদের যে আমরা যখন মানে মনুষ্যের মৃত্যু হবে তখন হচ্ছে যে বিমানে আরূঢ় হইয়া বিষ্ণু লোকে গমন হয় করা যায়। তো সব আলাদা আলাদা এমন এক একটা মানে ইয়ে আছে, কি বলবো, মানে এইগুলো সব অনেক বোঝার আছে। যারা এইসব পড়বে নি তারা পড়লে মানে এক মনে যদি পড়ে এগুলো জান, মানে যারা মনে নিতে পারবে, যে পড়ে বইয়ের মতন পড়ে নিলে হবে নি, এগুলো মনেও গেঁথে নিতে হবে যে আমি এইটা হ্যাঁ সে ঠিকই আছে, এগুলো ঠিক কথা। বিষ্ণু মন্দিরে গীতা বাদ্য করিলে ভগবত পার্শ্বদত্ত লাভ হয়। বিষ্ণু মন্দিরে গীতা বাদ্য করিলে, গীতা পাঠ করলে আমরা আমরা যখন মন্দিরে ভাই আমাদের ঘরেই মন্দির আছে বলো, বা গীতা পাঠ করতে হবে, রোজেরই গীতা পাঠ করলে ভগবত লাভ হয়। যিনি নিত্য শাস্ত্র ব্যাখ্যা দ্বারা লোক সকলকে প্রবোধিত করেন তিনি ব্যাসরূপী হইয়া অন্তে বিষ্ণু লোকে গমন করেন। পুষ্পমাল্য দ্বারা পূজা ও ভগবন্ত মন্দির ভগবন্তন্দির পোক্ষণ করিলে বৈকুণ্ঠ লোক লোকে লাভ হয়। তীর্থাদি স্নানে নির্মল দেহ এবং পঞ্চগব্য ভোজন যাবতীয় ব্রতের ফল প্রাপ্ত হওয়া যায়। তো আমি এখন ফটাফট পড়ে দিচ্ছি, তোমরা বুঝে নিতে পারবে। আমি একটু বোঝাতে গেলে আবার দেরি হয়ে যাবে, অনেকটাই বড় আছে। একাহারি হইলে অগ্নিহোত্র যজ্ঞের এবং সমস্ত তীর্থযাত্রার ফল লাভ হয়। যে মানুষ নিত্য স্নান ও জপ পরায়ণ হন তাহাকে আর নরক দর্শন করিতে হয় না। মানে এখানে বলছে যে মানুষ নিত্য স্নান ও জপ পরায়ণ হন জপ পরায়ণ হন তাহাকে আর নরক দর্শন করতে হয় না। ধাতু পাত্রাদি বর্জন করিয়া পত্রে ও শিলায় ভোজন করিলে পুষ্কর কুরুক্ষেত্র প্রয়াগ স্নান স্নানাদির ফল প্রাপ্তি হয়। ওইরূপে পতির কায় মন বাক্যে যাবতীয় আচরণ দ্বারা কেশব তুষ্টি লাভ করেন। তো এখানে এতটুকুন বললাম, আরেকটু আছে, তো অনেকটাই বড় আছে, কি করে তোমাদেরকে বোঝাবো। তো আমি তো কিছু মাঝে মাঝে একটু ভালো করে বললে হতো, কিন্তু আমি বই তোমাদেরকে পুরাটাই পড়ে শুনিয়ে দিচ্ছি। চাতুর্মাস্য ব্রতবিধি। আষাঢ় মাসের শুক্লা দ্বাদশীতে ভগবান হরিশয়নের ইচ্ছা করিলে তাহা। তো এখানে আবার বলছি যে চাতুর্মাস্য ব্রতে কি কি নিষেধ খাওয়া। তো স্কন্দ পুরাণের চাতুর্মাস্য ব্রতের নিয়মোক্ত রূপ বিধি নিষেধ লিপ্তিবন্ধ হইয়াছে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুগ্ধ মানে দুধ এবং কার্তিক মাসে আমিষ পরিত্যাজ্য। মানে যারা আমিষ খায় তারা কার্তিক মাসটা একদম এইগুলো আহার না করাই দরকার। আর বাকি তো এইসব আছে চার মাসের নিয়মটা। এখানে বলছে ধর্মনিত ধর্ম নিরত ব্যক্তি যাহারা স্বভাবতই আমিষ পরিত্যাগ করিয়াছেন, যারা আমিষ পরিত্যাগ করিয়াছেন তাহাদের পক্ষে একস্থে মাছ করাই মাছ করাই আমিষ নিষিদ্ধ হইয়াছে। মানে মাছ করাইটা একদম নিষিদ্ধ। এই চাতুর্মাসে কি কি খাওয়া চলবে নি, কি কি সবজি চলবে নি সেইটা বলে দিচ্ছি। আমাদের ভগবান শয়নে আছে এখন, জনার্দন শয়নে করিলে যে ব্যক্তি নিষ্পাপ সিম এবং রাজমাস বরবটি কলাই ভক্ষণ করলে, বরবটি কলাই ভক্ষণ করিলে করলে তাহাকে চণ্ডাল অপেক্ষাও আর্থিক জানিবে এবং সে মহাপ্রলয় পর্যন্ত নারকী হইবে। তো এইগুলো ভক্ষণ করলে। হে মুনিশ্রেষ্ঠ, যে ব্যক্তি হরিশয়নে মানে হরিত শয়নে আছে, তো কলমি শাকটাও একদম নিষেধ। কলমি শাক, পটল, বেগু বেগুন এবং সুরা, এ সুরাটা কি বলে জানিনি, এবং সকল ভোজন করে, এই সকল যে ভোজন করে তাহার সপ্ত জন্মের পুণ্য বিনষ্ট হয়। মানে সপ্ত জন্ম মানে সাত জন্মের পুণ্যটা একদম বিনষ্ট হয়ে যায় এই সবগুলো ভক্ষণ মানে ভোজন করলে। সাত জন্মে বলেনি আমরা সাত জন্মে একদম মানে এই করব, মানে যেইটা আমরা পুণ্যটা করব সেইটা একদম মানে বিনষ্ট হয়ে যাবে এইগুলো আহার করলে আমাদের। ইহাতে কই মানে কিছু সংশয় নেই। তো এই জন্যে বলছে মানে এইসব খাওয়া চলবে নি। তো আরও কিছু আছে এখানে অনেক কিছু দিয়া নেই। তো বেগুন চলবে নি, তারপরে এই বিনস কড়াই, পটল, শিম আর লাউ, লাউ শাক, তারপরে এই পুঁই শাক, কলমি শাক, তারপরে অনেক কিছু চলবে নি। তো তোমরা হয়তো ভাববে যে এত কিছু চলবে নি কিন্তু কি খাবো, কিন্তু সব অনেক সবজি আছে, অনেক সবজি তোমরা অনেক সবজি পাবে। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আলু আছে, বাঙালিদের তো আলু সবসময় আলু পোস্ত আলু এইসব, তারপরে ডাল আছে, তারপরে অনেক সবজি আরও নাম আছে, টমেটো এইসব। তো এইসব আহার করবে। তারপরে মহাপ্রভুর প্রিয় কলা, কলার সব মছা কলা, কাঁচকলা, তারপরে থোড়, তারপরে বলতে গেলে অনেক কিছুই আছে। তো এখন তো অত মনে করতে পারবো নি তোমাদের সামনে যে কত কিছু খাওয়ার আছে, মানে আমাদের আহার করার যাবে। তারপরে আছে এই যে চাতুর্মাসে যে কোনো একটা ফল আমাদের যেটা প্রিয়, মানে অনেক ফল আছে, তার মধ্যে আমার একটা কিছু প্রিয় ফল আছে, সেইটা বর্জন করতে হবে। আর কেন কি ফল হচ্ছে যে একটা অন্তত বলেনি, এই অনেকে বলে কিছু নিয়ম সেবা অনেক করলে পরে যে এই ফলটা খাওয়া চলবে না, কিন্তু এই চাতুর্মাসের মধ্যে তোমার হচ্ছে কি যে কোনো একটা প্রিয় ফল ওইটা বর্জন করলে ভালো। তো তুমি হয়তো ভাববে যে আমি এই ফলটা খাইনি সেটাই বর্জন করে দিই, কিন্তু সেইটা চলবে না। যেটা প্রিয় ফল, তুমি হয়তো পেঁপে পছন্দ করো, কলা পছন্দ করো, আম পছন্দ করো, আর পেয়ারা পছন্দ করো, এইগুলোর মধ্যে যেইটা পছন্দের খুব সেইটা কমসে কম এই চতুর্মাসে না খাই ভালো। তো এখানে বলেছে যেগুলো বলেছে সেগুলোই বলছি আমি তোমার। তারপরে এই যে চাতুর্মাসটা ব্রততে আমরা যতটা জপ করতে পারবো ততটাই মানে ভালো। যত নাম করব, জপ করব, ভগবান শয়নে আছে আমাদের হরি, তো হরি শয়নে আছে যখন, তো আমাদেরকে হরিকে মানে তা সে শয়নে আছে মানে আমাদেরকে কে দেখবে, সে ভগবানই তো দেখে। সেই জন্য হরি শয়নে আছে যখন, তো আমাদেরকে সেই জন্যে এইগুলো করতে বলছে, এই যে এইসব নিয়ম পালনগুলো, যতটা আমরা হরিভজন করব, ভগবানের নাম করব, জপ করব, তো সেইগুলোই আমাদের পক্ষেই ভালো। আর ভগবান তো শয়নে আছে, আর ভগবান তো সে এখন মানে শয়নে থাকা মানে কি, ভগবান সবসময় রক্ষা করে, কিন্তু তার আমরা যতটা করতে পারবো তার হচ্ছে যে সেবা পুজো নাম জপ, এই ঘরে কীর্তন হরিভজন সব করতে পারবো। তো এই চাতুর্মাসটা ব্রততে সবসময় এগুলো করা উচিত আমাদের। আর বাকি অনেকে চাতুর্মাসটা না করলেও কার্তিক মাসটা অন্তত অবশ্যই পালন করবে। কার্তিক মাসে ব্রতে হচ্ছে যে একদম আমিষ আহার না করাই ভালো। যারা আমিষ আহার করে কার্তিক মাসে ব্রত আমিষটা একদম বর্জন করিবেন। আর বাকি তারপরে কার্তিক মাসে অনেক নিয়ম সেবা আছে, যারা পুরোপুরি ভালো করে কার্তিক মাসে ব্রতটা করে তাদের অনেক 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 মানে ভগবানের অশেষ কৃপা লাভ করবে। তো এই কার্তিক মাসে ব্রত কথাটা পরে বলবো, এইটা মানে এই কার্তিক মাসে ব্রত কথাটা চাতুর্মাসের মধ্যেই পড়ে, কিন্তু আমি একটু আজকে অল্পর মধ্যে বলে দিলাম। তো তোমরা অনেকে এইগুলো না নাও যদি করতে পারো, কমসে কম ভগবানের কমসে কম নামটা জপ করবে। যে অনেকের মালা জপ মানে করেনি, কিন্তু তোমরা হয়তো ভাববে যে আমি তো আমিষ খাই কিন্তু মালা জপ করবো কিনা। মালা জপ করবে, সবসময় মালা জপ করা যাবে, আমিষ খেলেও চলবে, কিন্তু তোমরা এই মালা জপ করতে করতেই ওইগুলো আপনা আপ ছেড়ে যাবে, আপসে আপ মানে ভগবান ইয়ে করে দেবে। তো সেই জন্য মালাটা জপ করা অবশ্যই আমাদের কর্তব্য। আর আমরা এদিকে কিছু করি না করি, পূজা পাঠ অনেকে করেনি, জপটা অবশ্যই করবে তোমরা। বড়রা করলে বড়দের দেখে বাচ্চারাও শিখবে, আর বাচ্চারা মানে বড়দের দেখেই শিক্ষা। আর তো সবাই মিলে এইগুলোই করবে। আমি এইগুলো এতটুকুনি বললাম। আর আমি যতটা বলেছি আমার কিছু ভুল হয়ে থাকলে তোমরা ক্ষমা করবে, মাফ করবে আমার ভুল দুটি হয়ে থাকলে। আর আমি আমার তো সেরকম যোগ্যতা নেই যে তোমাদের সামনে সেই আমি মানে বৈষ্ণব সাধু বৈষ্ণব যে আমাদের মহারাজ গুরু মহারাজের তাদের মতন আমি বলতে পারবো, সেই সব তো আমার সেরকম যোগ্যতা নেই। যতটুকু আমি বলতে পেরেছি বলেছি, তো ভুল থাকলে ক্ষমা করবে অবশ্যই। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।